আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল I C C পুরুষদের আন্তর্জাতিক ক্রিকেটের তিন ফরম্যাটেই এনেছে কিছু যুগান্তকারী পরিবর্তন। ক্রিকেট ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফোর বরাতে জানা গেছে, কিছু নিয়ম তো নতুন টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রেই কার্যকর হয়ে গেছে, বাকিগুলো কার্যকর হবে দুই জুলাই থেকে। টেস্ট ক্রিকেটের সেই চিরচেনা ধীরগতি এবার শেষ হতে চলেছে। এসেছে স্টপ ক্লক। একটি ওভার শেষ হওয়ার ষাট সেকেন্ডের মধ্যেই শুরু করতে হবে পরের ওভার। এর অন্যথায় ফিল্ডিং দলকে প্রথমে দুবার সতর্কতা দেওয়া হবে। তারপরেও যদি নির্দিষ্ট সময়ে ওভার শুরু করতে না পারে, তাহলে এরপর থেকে ফিল্ডিং দলের প্রতিবারই পাঁচ রান পেনাল্টি দেওয়া হবে। এর ফলে ম্যাচের গতি বৃদ্ধি পাবে। বলে লালা বা থুতুর ব্যবহার নিয়ে এতদিনের বিতর্ক এবার নতুন মোড় নিল। কোভিড নাইন্টিনের পর থেকেই বলে লালা বা থুতু লাগানো নিষিদ্ধ করা হয়। এখন আর বলের গায়ে লালা লাগালেই সঙ্গে সঙ্গে বল বদল হবে না, আম্পায়ারের রায়েই পরিবর্তিত হবে বল। ইচ্ছাকৃতভাবে বলের অবস্থা পরিবর্তনের চেষ্টা বন্ধ করাই এ নিয়মের উদ্দেশ্য। সবচেয়ে বড় চমক এসেছে ডিআরএসে। ক্যাচ ও এলবিডব্লিউর ক্ষেত্রে এখন থেকে প্রযুক্তির গুরুত্ব বাড়বে আম্পায়ারদের সিদ্ধান্তের চেয়েও। অর্থাৎ রিভিউতে ব্যাটে না লাগলেও প্যাডে লেগে বল ট্র্যাকিংয়ে আউট দেখালে আম্পায়ার্স কল হলেও ব্যাটারকে আউট দিতে হবে। এর ফলে ম্যাচের সিদ্ধান্ত হবে আরও স্বচ্ছ। এছাড়াও নো বলের পর ক্যাচ যাচাই করা হবে। পাশাপাশি ইচ্ছাকৃত শর্ট রানের জন্য ব্যাটারদের মধ্যে স্ট্রাইক কাকে দেওয়া হবে তা নির্ভর করবে ফিল্ডিং দলের সিদ্ধান্তের উপর। সঙ্গে ব্যাটিং দলের পাঁচ রানের পেনাল্টি তো থাকছেই। ক্রিকেটে প্রথমবারের মতো পুরোপুরি বদলি খেলোয়াড় ব্যবহারের সুযোগ দেওয়া হয়েছে গুরুতর ইনজুরির ক্ষেত্রে। পুরো সময়ের জন্য একজন লাইক ফর লাইক বদলি খেলোয়াড় খেলাতে পারবে দল। তবে এই নিয়মটি পরীক্ষামূলকভাবে প্রযোজ্য হবে কেবল প্রথম শ্রেণীর ঘরোয়া ক্রিকেটে।